মহামণ্ডলেশ্বর আপনার কাছে আসবো, পরমাত্মানন্দজি মহারাজ, এই বাংলাদেশ আমাদের অচেনা নিশ্চিতভাবে, ভারতের বিপদের কথা বলছিলেন দীপাঞ্জন বাবু, কিন্তু মহারাজ এই সব কিছুকে সরিয়ে রেখে আপাতত বাংলাদেশের সংখ্যালঘু মানুষের বিপদটার কথা সবার আগে ভাবছি। আমরা দুর্গাপুজোর প্রস্তুতি নিচ্ছি, অভয়ের বিচার চেয়ে উৎসবে যাব কি যাব না তার চুলচেরা বিশ্লেষণ চলছে, প্রতিবাদ করব না উৎসবে যাব। বাংলাদেশের মানুষ বোধহয় কোনো কিছু বিশ্লেষণের, ভাবার, চিন্তার কোনো জায়গাতেই আপাতত তারা নিজের জান এবং মাল গণহত্যা এবং গনিমত থেকে বাঁচাতে ব্যস্ত, তারা উৎসব করবেন কি মহারাজ?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেরকম অগ্নিগর্ভ হয়ে উঠেছে, সেটা শুধু হিন্দু নয়, সংখ্যালঘুদের পক্ষে বাংলাদেশ আর নিরাপদ নয়।
হুম
দিনে দিনে বাংলাদেশ একেবারে সরকারিভাবে কট্টর ইসলামিক রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে।
হুম
কিছুদিন আগেও খালিয়া সার্বজনীন দুর্গা মন্দির, ওটা খাজরা ইউনিয়ন, আশাশুনি উপজেলার সাতক্ষীরা জেলায় একটা চিঠি এসে হাজির হলো, একদম খামের মধ্যে করে পড়া চিঠি।
হুম হুম হুম
তাতে কি লেখা আছে? প্রিয় হিন্দু ভাই, এতদ্বারা জানানো যাচ্ছে যে এই দেশে মুসলিম রাজ্য কায়েম করা হবে, সকল হিন্দু ভাইদের মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, কোনো মূর্তি পূজা করা যাবে না, সকল মন্দির হবে মসজিদ, আমরা সকল মূর্তি ভাঙচুর করা শুরু করেছি, কোনো ছাড় হবে না, আর তোমাদের নারী সব হবে আমাদের ভোগের শিকার, ভারত যাওয়ার সময়ও দেব না, সব টার্গেট হিন্দু। এই কটা লাইন পড়বার পর শিউরে উঠবে না এমন বুকের পাটা কজনের থাকতে পারে?
কোনো মানুষের থাকবে।
আসলে বাংলাদেশের ভেতরে ভেতরে এই যে উনি সরকার বা যিনি এখন সেখানে অন্তর্বর্তীকালীন সমস্ত ক্ষমতাটা দেখাশোনা করছেন, উনি তো আসলে যেটা করছেন একটা বিশেষ দেশ, বিশেষ রাষ্ট্র, তারই প্রতিনিধিত্ব করছেন, তার ব্যবসায়িক স্বার্থ, তার ক্ষমতায়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রের ওপর যাতে তার সর্বময় কর্তৃত্ব আসতে পারে, সে বাণিজ্যিক কর্তৃত্ব, সেনা কর্তৃত্ব, শক্তির কর্তৃত্ব, সেটাই তিনি ওখানে প্রতিষ্ঠিত করতে চাইছেন।
হুম ঠিক
এবং এইভাবে দেশের ডেমোগ্রাফিটা যেমন বদলে যাচ্ছে, এইভাবে যেমন দেশের গণতান্ত্রিক সাম্যতা যেমন বিঘ্নিত হচ্ছে, ঠিক সেইভাবে সংখ্যালঘুদের জীবনও ক্রমশ সংকটপূর্ণ হয়ে যাচ্ছে।
হুম
প্রত্যেকটা পূজা কমিটিকে হুমকি পাঠানো হয়েছে, অন্তত প্রত্যেকটা না হলেও সিংহভাগ, এবং সেখানে পাঁচ লাখ টাকা করে দাবি করা হয়েছে যে তোমরা যদি দুর্গাপুজো করতে চাও আগে অমুক জায়গায় এসে পাঁচ লক্ষ টাকা জমা করো, তারপরে আমরা ভেবে দেখব পাঁচ লাখ টাকা নেবার পর যে তোমাদের দুর্গাপুজো করতে দেব কি দেব না।
ঠিক ঠিক। আমি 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 মহারাজ, সময় যেহেতু একটু সংক্ষিপ্ত, আমি এই ছবিগুলো তুলে ধরার পাশাপাশি একবার অনির্বাণের কাছেও যাব, যে ভয়ঙ্কর ছবি উঠল সামনে সামনে এলো অনির্বাণ বাংলাদেশ থেকে।
এই
এখান থেকে মহারাজ বলছেন, সুহাসবাবু বললেন, বাধ্য হয়ে গিয়েছেন তারা দেশের প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশের পরিস্থিতি জানিয়েছেন তাদের ভাই বোনেদের কথা। অনির্বাণ, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, উনষাট সাল থেকে যখন থেকে তিব্বতে দলাই লামা ভারতে চলে আসতে বাধ্য হন, খুব ফার্মলি ভারতে নিজের পার্টি ভেঙে যাওয়ার ঝুঁকি নিয়েও সিপিআই জওয়াহরলাল নেহেরুর পাশে দাঁড়িয়েছিল, বৌদ্ধদের পাশে দাঁড়িয়েছিল। তিব্বতের বৌদ্ধরা আজও কংগ্রেস ছাড়া, জওয়াহরলাল নেহেরু ছাড়া, পরবর্তী সময়ে একই রীতিতে চলা অন্য রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দেশের একটিমাত্র কমিউনিস্ট পার্টির কাছে তাদের কৃতজ্ঞতা স্বীকার করেন, সেটা আপনার দল। দ্ব্যর্থহীনভাবে দাঁড়িয়েছিলেন। চাকমা, উপজাতীয়, ত্রিপুরী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশে হেন কোনো সংখ্যালঘু নেই যার যিনি আক্রান্ত হননি, যার জীবনের সামান্যতম গ্যারেন্টি আছে। আপনার পার্টি কি করছে অনির্বাণ, আমি জানতে চাই, আপনারা কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, আপনি একটু আগে বললেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কথা। আমি ওই ঐক্য পরিষদেরই সাধারণ সম্পাদক রানা দাশগুপ্তের সম্প্রতি দেওয়া একটা সাক্ষাৎকারকে কোট করে বলছি।
হুম
তিনি বলেছিলেন বলেছেন যে গত পঞ্চাশ বছর ধরে বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তন, সরকার বিরোধী আন্দোলন ও নানা পটভূমিতে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এবং এসব হামলার মূল লক্ষ্য হচ্ছে সংখ্যালঘু শূন্য করা।
হুম
আমরা এর আগেও জানি যে শেখ হাসিনার সময়ও দু হাজার একুশ সালে দুর্গাপুজোর সময় সেখানে একটা হামলা হয়েছিল এবং সেখানে যে তথ্যটা আমার কাছে আছে সেখানে একশো সতেরোটা মন্দির, তার উপর হামলা হয়েছিল, নজন নিহত হয়েছিল।
হুম
সুতরাং যে এই এই যে আজকের ঘটনা, এটা কিন্তু আজকেই হচ্ছে এমন নয়, ঘটনাটা কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এবং যেটা আজকে যেটা নতুন দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, তার সঙ্গে যারা মুক্তমনা, সেই মুক্তমনাদের উপরও একটা আক্রমণ নেমে আসছে।
হুম
কারণ এই শাহরিয়ার কবিরকে আপনি জানেন যে খুনের মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির একজন সম্মাননীয় সদস্য।
ঠিক
এছাড়াও মুক্তমনা ব্লগার রাজীব হায়দারকে যারা খুন করেছিল তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
ঠিক
সুফি মাজারের উপর হামলা হয়েছে। এইরকম যদি দেখা যায়, এবং আরো একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, সেটা হচ্ছে
আমি ঠিক আমি ঠিক এখানেই বলছি অনির্বাণ, এখানেই আগের সরকারগুলো বা আগের হামলার থেকে এই হামলাগুলো একটু আলাদা। মোহাম্মদ ইউনূস হচ্ছেন মার্কিনি লোহায় তৈরি পাকিস্তানি চাপাতি। আপনার যদি বুঝতে কোথাও সামান্যতম দ্বিধা বা সংশয় থাকে অনির্বাণ, আমি আমার বোঝাটুকু আপনার সঙ্গে শেয়ার করলাম। এবার এই মার্কিনি লোহায় তৈরি পাকিস্তানি চাপাতির বাংলাদেশকে আপনারা কিভাবে দেখছেন, যদি তিরিশ সেকেন্ড আমাকে বলেন প্লিজ, শেষ করতে হবে।
হ্যাঁ, আমি খুব সংক্ষেপেই বলছি। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে দু হাজার নয় সালে, একটা প্রতিষ্ঠান হিজবুত তাহরির, তাদের লক্ষ্যটাই হচ্ছে এবং তাদের মূল আদর্শটাই হচ্ছে বিশ্বজুড়ে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা। সেই হিজবুত তাহরিরকে তারা সম্প্রতি প্রকাশ্যে এসেছে এবং বিভিন্ন জায়গায় তারা তাদের সমাবেশ করছে এবং তারা তাদের উপর থেকে তাদের নিষিদ্ধ করা হয়েছে সেটা তুলে নেওয়ার জন্য বারবার বলছে। এটা একটা ভয়ঙ্কর বিষয়। সুতরাং আর বিএনপি তার সঙ্গে জামাতি তো আছেই, সুতরাং বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে সংখ্যালঘুদের পক্ষে তথা মুক্তমনাদের পক্ষে খুব নিরাপদ তো নয়ই, তাদের অবস্থা আরো ভয়ঙ্কর দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে ভারত সরকারকে ইমিডিয়েট সেই সেখানকার সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার্থে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি।
বেশ বেশ, আমার সময় একেবারে সংক্ষিপ্ত অনির্বাণ, কিন্তু আমি কথা দিচ্ছি বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং উপজাতীয়দের এবং অবশ্যই তাদের জন্য যারা এদেশে ভাবিত চিন্তিত তাদেরকেও, এই লড়াই এখানে থামবে না।
এই এবং এ বিষয়ে।
republic bangla তার সাধ্যমতো বাংলাদেশের এই ভয়ঙ্কর সংখ্যালঘুদের বিপদের দিনে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, সত্যনিষ্ঠ খবর পরিবেশন করে এবং